এটা হচ্ছে আমাদের initial target. At the same time জেলার বাকি যে 24টা ব্লক রয়েছে, সেখানেও কিন্তু একই রকমভাবে এই ইয়েটা চলছে, আন্দোলনটা চলছে। কোথাও কম, কোথাও বেশি এরকম হতে পারে, কিন্তু অন্য জায়গায় যে আমাদের ফোকাস সরে গেছে এরকমটা নয়। এটা গেল 1 নম্বর। 2 নম্বর হচ্ছে গিয়ে আমরা এই পার্টিকুলার টাইম ফ্রেমে যেটা আপনি বলছেন, এখানে আমাদের হিউজ নাম্বার অফ, প্রথম ইনফরমেশন যেটা দিতে চাইবো যে প্রচুর 1098 ফোন আসছে, যে ফোনটা আমরা হয়তো বিগত মানে 3 বছরে রিসিভ করেছি, সেই ফোনটা আসছে এক মাসে।
বহু প্রাচীন বহরমপুর থানার শিমুলিয়া সন্ন্যাসীতলা গ্রাম। সন্ন্যাসীদের বাস ছিল বলেই এই শিমুলিয়া গ্রামের হালদারপাড়া এলাকাকে সন্ন্যাসীতলা বলা হয়। একসময় সন্ন্যাসীরা এখানে বাস করতেন বলেই জানা গিয়েছে।
আমাদের prevented child through CMRTS portal, যেটা চাইল্ড
সংসার ত্যাগী সন্ন্যাসী বাবাজি মারা যাবার পর থেকে এই স্থানকে সন্ন্যাসী আখড়া বলা হয়। এই আখড়ার বেশ কয়েক বিঘা জায়গা রয়েছে।
ম্যারেজ হলে এবং ম্যারেজ হওয়ার আগে দুটোর ক্ষেত্রেই আমাদের যে পোর্টাল রয়েছে, সেখানে 2025-এর জুন পর্যন্ত, অর্থাৎ এই প্রকল্প হাতে নেওয়ার আগে পর্যন্ত টোটাল কেস রেজিস্টার্ড হয়েছিল 163।
সেই জায়গা থেকে উপার্জিত অর্থ দিয়ে এইখানে সন্ন্যাসী বাবাদের স্মরণ করে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। শোনা যায়, দীর্ঘ 35 বছর ধরে এখানে কোনো কীর্তন অনুষ্ঠান হয়নি। তাই গ্রামবাসী সকলে মিলে অষ্টপ্রহর কীর্তনের আয়োজন করে।
শুধুমাত্র জুনে after launching of this particular pilot project 202, মানে জুন পর্যন্ত আমাদের সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে 365-তে, যেটা কিনা গত 2023-এর থেকে অলরেডি বেশি এবং 2024-এর টোটাল যে পারফরমেন্স তার থেকে আমরা ছাড়িয়ে যাব।
আজ ছিল সেই কীর্তনের উদ্বোধন এবং শুভারম্ভ। উপস্থিত ছিলেন বিভিন্ন সাধু সন্ন্যাসী সহ গ্রামবাসীরা। এই গ্রামে প্রায় 60টি পরিবার বসবাস করেন এবং ওই 60টি পরিবার মিলে এই আয়োজন করা হয়েছে। আশেপাশে প্রায় 50টি গ্রামবাসীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং কীর্তনের পাশাপাশি চলে দেদার খাওয়া দাওয়া চার বেলা।
এটা হচ্ছে prevented child marriage case. Now come to your
এই খাওয়া দাওয়া আয়োজন করা হয় সকলে মিলে।
FIR lodge. FIR লজের ক্ষেত্রে 2024-এ মুর্শিদাবাদ পিডিতে আমাদের কেস লজ হয়েছিল 50, 25শে January to May FIR lodge হয়েছে 29, and after launching of this particular project আমাদের এফআইআর লজ হয়েছে 37।
এই অনুষ্ঠান কীর্তন যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, তার জন্য প্রশাসন নিয়েছে কঠোর ব্যবস্থা। বাড়ির সকলে মিলে এই অনুষ্ঠানে আজ যোগ দিয়েছিলেন গ্রামবাসীরা।
Next, maximum case FIR lodge হয়েছে হরিহরপাড়াতে, followed by Lalgola, Beldanga 2, Beldanga and Beldanga police station and Bhagwangola এবং অন্যান্য জায়গায় রয়েছে। এফআইআর ছাড়াও, মানে এফআইআরটাই কিন্তু শেষ কথা নয়, আপনারা আলোচনাটা শুনলেন, যেখানে যেখানে এফআইআরের আগেই আমরা আটকাতে পারছি এবং তাদেরকে বুঝিয়ে তাদেরকে একটা জায়গায় আনতে পারছি যে ঠিক আছে, আমরা আর করবো না কোনোভাবেই, আমরা ভুল বুঝতে পেরেছি, সেইগুলো কিন্তু ন্যাচারালি এফআইআর করছি না, কারণ তাদের উপরে অনর্থক কোনো প্রেশার চাপিয়ে দেওয়ার পক্ষপাতী প্রশাসন নয়। সেইগুলো কিন্তু এই তথ্যের বাইরে, অর্থাৎ এফআইআর লজও হয়নি, হাউএভার আমরা আমাদের যে কাঙ্ক্ষিত গোল সেটাতে আমরা রিচ করে গেছি।
আজকে সর্বস্তরীয় যে মিটিং হলো, যে সেখানে কিছু কি পাচ্ছেন যে কোন কোন বিভিন্ন ডিপার্টমেন্ট দেখা যাচ্ছে কাজ করছে না, তাদেরকে আরো মানে পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যারা অর্থাৎ বিয়ের পর অনেক স্বামী বা তার পরিবারের লোক জামিন পেয়ে যাচ্ছে, এই বিষয়টা কি কঠোরভাবে নিচ্ছেন?
না, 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 আমি প্রথমত হচ্ছে গিয়ে সব ডিপার্টমেন্টই এগিয়ে আছেন। অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করার উদ্দেশ্যই হচ্ছে গিয়ে কেউ কোথাও হয়তো একটু পিছিয়ে আছেন, কারণ প্রত্যেকেরই তো নিজের নিজের ডিপার্টমেন্টের কাজ, এটা বুঝতে হবে যে সব ডিপার্টমেন্টেরই কিন্তু একটাই কাজ নয় যে চাইল্ড ম্যারেজকে আটকানো, তার নিজের নিজের দপ্তর রয়েছে। এখন তার দপ্তরের কাজের বাইরে গিয়েও তাকে এটা করতে হচ্ছে, কারণ এটা একটা সার্বিক সমস্যা।
আমি রাস্তাঘাট করব, লক্ষ্মীর ভাণ্ডার করব, সব করব, কিন্তু এটাও সঙ্গে সঙ্গে আমাকে করতে হবে, তার কারণ এটা সরকারের নির্দেশ। এবং মুর্শিদাবাদে যেহেতু এমন একটা মানে প্রচুর চাইল্ড ম্যারেজ কেস রিপোর্ট হচ্ছে, সেই জন্য একটা জেলাশাসক মহোদয় নিজেই উদ্যোগ নিয়েছেন। তো এটা কোনো কোনো দপ্তরের হয়তো এই মাসের কাজের চাপ বেশি, তো তারা পারেননি, আবার পরের মাসে এটা করবেন। এটা নিয়ে আমাদের কোনো চিন্তিত বা ইয়ে হওয়ার, আশঙ্কিত হওয়ার জায়গা নেই। এফেক্ট খুব ভালো আসছে, যে এফেক্ট আমাদের টোটাল টিউন যেটা দরকার, যে আমরা কি মানে কাজটাকে, বলটাকে তো গড়ালাম, এবার সেটা কি গড়িয়ে চলেছে? Yes, it is rolling on. প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাছ থেকে সাপোর্ট আসছে, সাধারণ মানুষ বলছেন যে না আপনারা আসুন। কোনো কোনো জায়গা থেকে এত প্রপোজাল আসছে, বিশেষ করে স্কুলগুলোর থেকে, যে আমরা সব জায়গায় আমাদের পার্টিসিপেশনটাকে এনশিওর করতে পারছি না। আমরা বলছি আপনারা আপনাদের মতন করে করুন, কিন্তু যা হয় ওনারা চাইছেন যে আমরা গেলে বোধহয় একটু ভালো হয়। তো সেই রকমভাবে আমাদের ডিপার্টমেন্টের যারা অফিসার রয়েছেন, যেমন যারা মূলত লেডি অফিসার রয়েছেন, তাদের মাধ্যমে আমরা কিছু প্রোগ্রাম করাতে চাইছি, যাতে মহিলারা মহিলাদের সঙ্গে ইন্টারাকশান করবেন আরও ফ্রিলি। এরকমভাবে কিছু প্রজেক্ট বা কিছু পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তো ধারাবাহিকভাবে we are on a very right track. স্যাটিসফ্যাকশানের জায়গাটা তো এত চট করে আসবে না, কারণ সেটা তো যত আমাদের স্যাটিসফ্যাকশান লেভেল কম থাকবে ততই আমাদের কাজের প্রতি আগ্রহ থাকবে।
স্যার, লাস্ট এক বছরে কত ছাত্রী স্কুল ড্রপ আউট হয়েছে, এরকম ডেটা কি পাওয়া যেতে পারে?
কন্যাশ্রী ড্রপ আউটের আমাদের সংখ্যা কমছে। আপনি যদি পোস্ট করোনা দেখেন, পোস্ট করোনা এই জন্যই বলছি যে করোনা পিরিয়ডটার সময় অনেক কিছুই ডিস্টার্ব হয়ে আছে, সেখানে হেলথের তথ্যও ঠিক নেই এবং স্বাভাবিক কারণেই ঠিক করা সম্ভবও নয়। একই রকমভাবে আমাদের তথ্যের মধ্যেও বিভিন্ন অসঙ্গতি, ঘাটতি হয়তো থেকে থাকতে পারে। পোস্ট করোনা ফেজে ধারাবাহিকভাবে কন্যাশ্রীর ড্রপ আউট কমছে। আমরা গত বছর 2024-25-এ টোটাল K1 আমাদের অ্যারাউন্ড কত হবে drop out?
16,500।
16,000, which has been reduced from the previous year. ঠিক আছে, এই ড্রপ আউট কমছে মানেই যে বিয়ে হচ্ছে এটা নয়, মানে ড্রপ আউট কমছে, তার মধ্যে বিয়ে একটা অবশ্যই ইম্পর্টেন্ট কম্পোনেন্ট। কেউ কেউ হয়তো এরকম হয়েছে বাংলা শিক্ষা পোর্টাল থেকে নাম উইথড্র করে অন্য কোনো জায়গায় ভর্তি হয়েছেন, কেউ কেউ পড়াশোনা ছেড়ে দিয়ে বিয়ে করেননি, কিন্তু আমি বলছি সেটাও কিন্তু পড়াশোনা ছেড়ে দেওয়াটাও আমাদের উদ্দেশ্য নয়। কেউ হয়তো কোনো SHG member গ্রুপের মেম্বার হয়েছেন, ওই ছেড়ে দেওয়া মানেই যে সেখান থেকে আমি লজিক্যাল কনক্লুশন ড্র করবো যে বিয়ে করেছেন, এরকমটা এতটা জেনারেলাইজ করা উচিত হবে না। সবার স্বার্থেই কিছু ডেফিনেটলি বিয়ে হচ্ছে, কিন্তু ড্রপ আউট কমছে। আর একটা জিনিস বলি, ড্রপ আউটের ক্ষেত্রে আমাদের স্পেসিফিক 1:1 সার্ভে হচ্ছে।
করছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। প্রত্যেককে আমরা ইন্ডিভিজুয়ালি বলছি, তাদের স্কুলের প্যারা টিচাররা, they are the nodal officer, nodal teacher for Kanyashree. তারা ইন্ডিভিজুয়ালি গিয়ে যিনি ড্রপড আউট সেই মেয়েটির ঘরে গিয়ে, সেই বাচ্চাটির ঘরে গিয়ে বলা হচ্ছে কি কারণ, কেন হয়েছে, কি অসুবিধা, কোন জায়গায় সমস্যা। এই নকিং অ্যাট the very মানে গ্রাউন্ড লেভেল, এটা আগে হতো না। আর এছাড়াও আমাদের যে কন্যাশ্রী যোদ্ধা আজকে যাদেরকে আমরা অ্যাওয়ার্ড করলাম, আপনারা দেখলেন, তাদেরকে আমরা পুরস্কৃত করলাম, তাদের মাধ্যম দিয়েও কিন্তু কন্যাশ্রী যোদ্ধাদের আলাদাভাবে ক্যাম্পেনিং চলছে। যেখানে যেখানে ড্রপ আউট ম্যাক্সিমাম, আমরা এরকম 20টা মোস্ট ভালনারেবল স্কুল নিয়ে মিটিং করেছি, যেখানে যেখানে ড্রপ আউট সবচেয়ে বেশি। সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে নেই, তো সেই স্কুলগুলোকে আলাদাভাবে ফোকাস করা হয়েছে। সেই স্কুলের মধ্যে কিছু কিছু জায়গায় আমি নিজে মিটিং করেছি, হেডমাস্টার, হেডমিস্ট্রেস মিটিং করেছেন, অ্যাওয়্যার করা হয়েছে। ওকে, thank you. ঠিক আছে, আমাদের।